নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত আর সকল দর্শকদের শুভ নববর্ষ। আগামীকাল যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে মোহনবাগান বনাম মুম্বাই সিটি এফসি ম্যাচ, আর আমি এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামেই। আর আজকে শেষ মুহূর্তের প্রস্তুতি মোহনবাগান সেরে ফেললো এখানেই। তার আগে আজকে প্রেস কনফারেন্সে হাজির ছিলেন ম্যানুয়েল পেরেজ এবং তার সঙ্গে ছিলেন জনি কাউকো। ম্যানুয়েল পেরেজ প্রেস কনফারেন্সে যেমন এসেছেন তেমন অনুশীলনও তিনি করালেন। হাবাস প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন না, যেমন আপনাদের গতকালই জানিয়েছিলাম, কিন্তু আজকে তিনি অনুশীলনে এলেও সাইডলাইনে বসেই অনুশীলন দেখলেন। কেমন হলো সেই অনুশীলন সে তো আপনাদের আমরা দেখাবোই প্যারালাল স্পোর্টসের ক্যামেরায়। কিন্তু হাবাস আগামীকাল বেঞ্চে থাকবেন কি থাকবেন না সেটা ম্যানুয়েল কাসকেলানা আজকে নিশ্চিতভাবে জানাননি, বলেছেন সেটা কালকে দেখবেন। প্রথম ইলেভেনও এখনও অবধি সিলেকশন হয়নি, কারণ সেটাও ম্যানুয়েল জানিয়েছেন আজকে অনুশীলনের পরেই তিনি সিদ্ধান্ত নেবেন। পাশাপাশি সাহাল আব্দুল সামাদের ইনজুরি এখনও ঠিক হয়নি, তিনি এখনও তার চোট সমস্যা রয়েছে, তিনি আজকেও রিহ্যাব সারলেন ফিজিওর সঙ্গে। মুম্বাই ম্যাচে আশা করা হচ্ছিল তাকে হয়তো পাওয়া যাবে, কিন্তু পাওয়া যাবে না। মুম্বাই ম্যাচে থাকতে পারবেন না মুম্বাইয়ের বিক্রম প্রতাপ সিং, তবে সেই বিষয়ে খুব একটা ভাবছেন না ম্যানুয়েল পেরেজ, তিনি সেটাও জানালেন। তাছাড়াও মোহনবাগানের শক্তি হতে চলেছে টুয়েলথ ম্যান, অর্থাৎ সমর্থকরা। এ কথা মুম্বাই কোচ গতকালই স্বীকার করে নিয়েছেন এবং ম্যানুয়েল পেরেজও আজকে একই কথা মেনে নিলেন যে আমাদের সমর্থকরাই আমাদের শক্তি। মুম্বাই হতে পারে ফেভারিট হিসাবে খেলতে নামবে, কিন্তু যখন আমরা ষাট হাজার লোকের সামনে খেলতে নামবো তখন আমরাই সবচেয়ে এগিয়ে থাকবো, সেটা আজকে মেনে নিলেন ম্যানুয়েল পেরেজও। চলুন শুনে নেবো তিনি কি বললেন।
Only Sahal, his injury, the rest of the players are perfect, in perfect state, perfect legs, perfect everything to compete tomorrow. So we have to choose after this evening training the twenty players that will go to the match tomorrow. And I'm not in Mumbai squad. Vikram is also a very good player. He's not going to be here, but it's not on our, our business. Advantage, one hundred percent is advantage. We play at home and we play with our people, and for sure they will make sure that the atmosphere is better for us than for them. So we are really happy and excited to, to play in our stadium, in our city, with full support.
Advantage, one hundred percent is advantage. We play at home and we play with our people, and for sure they will make sure that the atmosphere is better for us than for them. So we are really happy and excited to, to play in our stadium, in our city, with full support.
মুম্বাইয়ের বিরুদ্ধে আগের ম্যাচে ছিলেন না জনি কাউকো, কিন্তু এই ম্যাচে তিনি আছেন। আজকে প্রেস কনফারেন্সে ম্যানুয়েল পেরেজের সঙ্গে হাজির ছিলেন তিনিও। তাই আজকে জনি কাউকো জানালেন এই ম্যাচে তিনি ভরসা রাখছেন নিজের ওপর, নিজের স্ট্যাটিস্টিক্স, নিজের ট্যালেন্ট, নিজের প্রতিভার ওপর, নিজের ক্ষমতার ওপর তিনি মুম্বাইকে আটকাতে চান। কি বললেন তিনি, চলুন শুনে নেব।
Need to ask from my teammates. Um, I'm, from my side, I can say I'm just trying to be myself. I'm trying to give my experience. I'm trying to give my qualities, my skills. What do I have? Um, I'm trying to be myself. That's, that's all I can be. And uh, I think my teammates and people inside the club will be better to answer to that question.